وعلى الله قصد السبيل ومنها جائر.
হবে। ভাইরা আমার, সেই কিয়ামতের ময়দানে আশ্রয় কোথাও থাকবে না, কারো সুপারিশ পাওয়া যাবে না একজন ছাড়া। আল্লাহ নবী বলেছেন, এই রকম কঠিন দিনে যেই দিন তোমার মা তোমার খবর নেবে না, পিতা খবর নেবে না, সন্তান নেবে না, সেদিন একজন কিন্তু আমাদের খবর নেবেন। তিনি কে? তিনি হচ্ছেন শাফিউল মুজনবিন রাহমাতাল্লিল। আল্লাহ নবী বলেছেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামাতি ওয়া হাল তাদরুনা মিম্মা যালিক। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন আমি সকল মানুষের নেতা হব। ওয়াহাল তাদরুনা মিম্মা যালিক, তোমরা কি জানো নাকি এটা কিসের জন্য? আমি কিয়ামতের দিন, আমি সেই দিন সকল মানুষের নেতৃত্ব দিয়ে আমি তাদের মুক্তিকামী মানুষগুলিকে আমি সুপারিশ করে করে তাদেরকে জান্নাতে নিয়ে যাব। জোরে বলে আলহামদুলিল্লাহ। এই সম্মানটা কেন, আমি নেতা হব কেন? তোমরা শোনো, কিয়ামতের ময়দানে সকল মানুষ যখন আল্লাহ রব্বুল আলামিনের আদালতে আসামি হিসাবে উপস্থিত হবে, যখন বিচার কার্য শুরু হবে, তখন তারা কিয়ামতের ময়দানে খুঁজবে কাউকে সাহায্যকারী পাওয়া যায় কিনা। মানুষের ভাবনা হলো, মানুষের ভিতরে সবচাইতে মর্যাদাপূর্ণ আপনজন হলো নবীগণ। এই জন্য নবীগণের খোঁজ খবর তারা নেবেন। সর্বপ্রথম যার কাছে যাবেন তিনি হলেন আবুল বাশার হযরতে আদম। হযরতে আদম আলাইহিস সালাম হলেন সমস্ত মানব জাতির পিতা। সমস্ত মানব জাতির আদি পিতার নাম কি? আদম। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে সকলে বলবে, আনতা আবুল বাশার খলাকাকা বিয়াদিহি ওয়া নাফাকা ফিকা মিন রুহিহি আমারাল মালাইকাতা ফাসাজাদু লাকা ইশফালানা ইলা রাব্বিক। সমস্ত মানব মণ্ডলী গিয়ে বলবে, আদম তুমি সমস্ত মানুষের পিতা, আমাদের পিতা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার কুদরতি হাতে তোমাকে সৃষ্টি করেছেন আর তোমার ভিতর রূহ ফুঁকে দিয়েছেন, ফেরেশতাকে তোমাকে সেজদা করার জন্য বলেছেন, সুতরাং তুমি আমাদের জন্য কি করো, সুপারিশ করো। আল্লাহু আকবার। হে নবী, আপনি আমাদের জন্য কি করেন? সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, আমি পারবো না, তোমরা অন্যের কাছে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এত রাগান্বিত হয়েছেন, কখনো এইরকম তাকে রাগান্বিত দেখি নাই, আর ভবিষ্যতেও এইরকম রাগ করবে না, আজকের মতো এমন রাগ। সুতরাং আমি পারবো না, কারণ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে সৃষ্টি করেছেন, সবই ঠিক, কিন্তু আমাকে জান্নাতে দিয়ে বলছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে ও আদম তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে এই গাছের কাছে যাবে না, ফল খাওয়া তো দূরের কথা, গাছের কাছেও গেছি আর ফলও খাইছি। জোরে বলেন ঠিক কি না? সুতরাং আল্লাহ হয়তো আমার উপরে ফাসাইতুহু, আমি ব্যতিক্রম করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। নাফসি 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 ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা নূহ। ও আল্লাহর বান্দারা, আমার চিন্তা আমি অস্থির, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, চলে যাও অন্যের কাছে। কার কাছে যাও? নুহু। নুহুকে আদমে সানি বলা হয়। দীর্ঘদিন তিনি উম্মাতের মধ্যে কাজ করেছেন, তাওহীদের কাজ করেছেন। হযরত নূহ আলাইহিস সালামের কাছে আসবে, তাকে বলা হবে যে আপনি সুপারিশ করেন, আদমের কাছে গেলাম উনি পারলেন না, আপনার কাছে বড় আশা করে এসেছি, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। তিনি কি বলবেন শুনেন, ওয়া ইন্নাহু কদ কানা লি দাওয়াতুন দাউতুহা আলা কওমি নাফসি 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 ইযহাবু ইলা গায়রি ইলা ইব্রাহিম। নূহ আলাইহিস সালাম বলবেন, ও আল্লাহর বান্দারা শোনো, আমার একটি কবুল হওয়ার মতো দোয়া ছিল যেইটা আজকে আমি ব্যবহার করতে পারতাম, কিন্তু সেইটা আমার নাফরমান কওমের বিরুদ্ধে আমি করেছি, আল্লাহ সেইটা কবুল করে নিয়েছেন, আজকে আমার হাতে কিছু বাকি নাই, তোমরা অন্যের কাছে চলে যাও, তাহলে ইব্রাহিমের কাছে যাও। সুবহানাল্লাহ, অন্যের কাছে যাও, একজন একজন কি তার দেখাই দিচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে লোকেরা বলবে, ইয়া ইব্রাহিম আনতা নবিউল্লাহ খলিলুহু মিন আহলিল আরদে ইশফালানা ইলা রাব্বিকা আলা তারা মা নাহনু ফিহে। ও ইব্রাহিম, তুমি আল্লাহর নবী, আপনাকে খলিল হিসাবে, বন্ধু হিসাবে ঘোষণা করেছেন, মুসলিম মিল্লাতের পিতা, আপনি আমাদের পিতা। ইশফালানা ইলা রব্বিকা, আপনি সুপারিশ করেন আপনার রবের কাছে আমাদের জন্যে, দেখেন না আমরা কত বড় বিপদে আছি। আলা তারা মা নাহনু ফিহি ফায়াকুলু লাহু মিন্নি কদ কুনতু কাযাবতু সালাসা কাযিবাত। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে আমি আমার জীবনে তিনটি মিথ্যা কথা বলেছিলাম, ওই জন্য আমি অস্থির আছি। ওটির বর্ণনা লম্বা, আসলে ওটা মিথ্যা কথা নয়, ওটা ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলেছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে বলেছিলেন যে আমার বোন একটা বিপদে পড়েছিলেন, তার সতীত্ব হেফাজত করার জন্যে তাকে বলছেন বোন। মানে ওই একটা জালেম বাদশা ছিল পথে, সেই বাদশা কারো স্ত্রী অপহরণ করত, পরকিয়া করত, কিন্তু কারো যদি বোন হতো, মা হতো, তাহলে তাকে নিত না। এখন ইব্রাহিম আলাইহিস সালাম এই জায়গায় স্ত্রী বললে তো নিয়ে যাবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সতীত্ব নষ্ট হয়ে যাবে, তখন তিনি কি বলবেন? বোন। কিসের বোন?
এইটা বোন হলো উক্তুন ফিদ্দিন, দিনী বোন, আমার দিনী বোন। আল্লাহু আকবার। এটা আসলে মিথ্যা কথা নয়, প্রকাশ্যে মিথ্যা কথা, বিতর্কতে আসলে সত্য কথা। আল্লাহু আকবার। এইভাবে আরো দুইটা কথা আছে, ওইটা আর এক বর্ণনা। আমার ভাইরা, তো এইটা তিনটা মিথ্যা কথা বলেছি। সেই তিনটা মিথ্যা কথা বলার সময় মানে আল্লাহ হয়তো আমাকে ধরতে পারেন, এই জন্য আমি ভয়ে আছি। নাফসি নাফসি, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না। ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা মুসা, তোমরা মুসার কাছে চলে যাও। মুসার কাছে চলে আসবে লোকেরা, মুসাকে বলবে, ইয়া মুসা আনতা রাসূলুল্লাহ ফাদ্দালাকাল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামিহি আলান নাস। ও মুসা রে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল হিসেবে ঘোষণা করেছেন এবং তোমাকে আল্লাহ পাক বিশেষ সম্মান দিয়েছেন। তোমাকে এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে দুনিয়ায় থাকাকালীন অবস্থায় তিনি কথা বলেছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতো না, এই জন্য ওনার নাম কি? কালিমুল্লাহ। ওনার নাম কি? কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম বলবেন, ফায়াকুলু ইন্নী কদ কাতালতু নাফসান লাম উমারু বিকাতলিহা নাফসি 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 ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা ঈসা। যে হযরত মুসা আলাইহিস সালাম বলবেন যে আমি একটা মানে সিদ্দির লোক, মানে আমি কি করেছিলাম, অন্য একটা বংশের লোক আমি মেরেছিলাম। সে মেরেছিল, এই মারাটা ছিল সত্য মারা, কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ভয়ে কাতর ছিলেন যে আমি জীবনে একটা লোক হত্যা করেছি, এই জন্য আল্লাহ আমাকে ধরে কিনা, এই জন্য তিনি রাজি হন নাই। তিনি বলছেন মুসার কাছে, ঈসার কাছে চলে যাও। এরপর ঈসা আলাইহিস সালামের কাছে এসে লোকেরা বলবে, আনতা রাসূলুল্লাহ কালিমাতুহু আলকাহা ইলা মারিয়াম রূহুম মিনহু ওয়া কাল্লাম তান্নাসা ফিল মাহদি সাবিয়া। হে ঈসা, আপনার তো অনেক সম্মান, আপনার অনেক ইজ্জত, আল্লাহ রসুল এবার আল্লাহ পাক বিশেষ কায়দায় হযরতে মারিয়াম আপনার মায়ের ভিতরে একটা রুহু ফুঁকে দিয়ে আপনাকে দুনিয়ায় পাঠাইছেন বাপ ছাড়া। এবং আপনি যখন কি ছিলেন, দোলনায় ছিলেন, যখন ওয়া ওয়া করে বাচ্চারা, সেই সময় আপনি স্পষ্ট কথা বলেছেন মানুষের সাথে, এটা আপনার বড় ফজিলত। ইশফা লানা ইলা রাব্বিক, আমাদের জন্য আপনার রবের কাছে সুপারিশ করেন। ফায়াকুলু ইন্না রাব্বি কদ গাযিবাল ইয়াউম গাযবান লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলাহু কাত্তু ওয়া লাম ইয়াগদাব বাদাহু মিসলাহু, যে আজকে আমার রব এমন রাগ করেছেন, এইরকম রাগ কখনো করেন নাই আর ভবিষ্যতেও করবেন না, আমি পারবো না। ওয়ালা ইয়াসকুরু জামবান, কিন্তু তিনি কোনো অপরাধের কথা উল্লেখ করেন নাই, অন্যান্য নবীরা দেবে করছেন। তবে আরেকটি বর্ণনা এসেছে, ইয়াকুলু ফি রিওয়ায়াতি তিরমিজি ইয়াকুলু ঈসা ইন্নী উবিদতু মিন দুনিল্লাহ। তবে আরেকটি রিওয়ায়াত এসেছে যে লোকেরা ভুল করে, বনি ইসরায়েলের লোকেরা ভুল করে আমার ইবাদত করত, আমার মায়ের ইবাদত করত, ঠিক কি না? তারা কি বলতো? ইন্নাহু সালিসু সালাসা, তিনজন আর একজন।
ঈসা আলাইহিস সালাম হলো তিন খোদার একজন, একজন হলো অরিজিনাল খোদা, খোদার বউ হলো মারিয়াম, ছেলে হলো ঈসা। বলেন নাউজুবিল্লাহ। এ কথা তারা কেউ কেউ বিশ্বাস করত। তাহলে আমাকে আল্লাহকে বাদ দিয়া কোন কোন লোক আমার ইবাদত করছে, খোদার পোয়া মনে করছে, এই জন্য যদি আল্লাহ আমার ধরে, এটা কি হযরত ঈসা আলাইহিস সালাম অপরাধ? উনি তো করেন, উনি তো বলেন নাই, লোকেরা করছে। এই জন্য বলতে নাফসি নাফসি, আমি তোমাদের জন্য পারবো না, আমার চিন্তা অস্থির, ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা মুহাম্মদ। আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন যে মুহাম্মাদের কাছে চলে যাও, আর কারো কাছে না। ইয়া মুহাম্মদ, সবাই এসে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আনতা রাসূলুল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া ওয়া কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ইশফা লানা ইয়া রাব্বিকা আলা তারা মা নাহনু ফীহি। হে আল্লাহ রাসূল, আপনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, আপনার কোনো গুনাহ নাই, আগের গুনাহ পরের গুনাহ সব আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। আমাদের জন্য একটু মেহেরবানি করে সুপারিশ করেন। দেখেন না আমরা কত বড় মহাবিপদ আছি, কেউ তো আমাদের সাহায্যে এগিয়ে আসলো না। রসুল বলেন ফাআনতালিকু ফাআনতালিকু ফাআতি তাহতাল আরশি ফাকাউ সাজিদান রব্বি আজ্জা ওয়া জাল। এরপরে আল্লাহর নবী বলেন যে আমি আল্লাহ পাকের আরশে আজিমের নিচে এসে সেখানে আমি সেজদায় পড়ে যাব। সুম্মা ইয়াফতাহুল্লাহু আলাইয়া মিন মাহামিদিহি ওয়া হুসনিস সানাই আলাই শাইয়ান লাম ইয়াফতাহু আলা আহাদিন ক্বাবলি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার অতীব প্রশংসা করার জন্যে এমন এমন কিছু বাক্য শিখিয়ে দিবেন যা ইতিপূর্বে কাউকে শেখায় নাই, আমাকেও শেখায় নাই, আর কাউকে শেখায় নাই, কিন্তু ওই দিন স্পেশাল কিছু বাক্য শিখাই দিবেন যে বাক্য দিয়ে আমি আল্লাহ পাকের প্রশংসা করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনুমতি দিবেন, তুমি সেজদা থেকে উঠো, যা বলো তাই শোনা হবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন আমি সেজদার থেকে ততক্ষণ পর্যন্ত উঠব না যতক্ষণ পর্যন্ত আমার কালেমাগো উম্মত, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত ক্ষমা প্রাপ্ত না হবে, জান্নাতে যাওয়ার ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত আমি সেজদার থেকে উঠব না। বলেন আলহামদুলিল্লাহ। এই হচ্ছে রাহমাতাল লিল আলামিন, শাফিউল লিল মুজনিবিন, যিনি কিয়ামতের ময়দানে কাউকে আমরা আপন বলে পাবো না। আজকে তো অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ, সুখে দুঃখে যাকে পাই বল্টু মার্কা, মানে ডান্ডা মার্কার বল্টু ভাই, জোরে বলেন ঠিক না? এই যে সামনে নির্বাচন আসছে না, কত স্লোগান আসবে, ঠিক না? হ্যাঁ, অমুক ভাই তমুক ভাই, ডান্ডা মার্কার বল্টু ভাই, সুখে দুঃখে যাকে পাই, মোটেও পাবেন না। উনি যখন হয়ে যাবে তখন বলবেন আমি সারা দেশের সাথে যোগাযোগ, তোমার খবর আবার কখন নিব? জোরে বলেন ঠিক না? একটা কয়ে পার পাওয়া যাবে। এই হলো মানুষের, দুনিয়ার মানুষের চরিত্র। জোরে বলেন ঠিক কিনা? কথায় একমত কিনা?
কিছু কিছু তো হবেই, কিন্তু সবগুলি 100% করবে না। 100% আছেন বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন। আজীবন যার উম্মাত হয়ে আমরা থাকতে চাই, যার অনুসারী হয়ে থাকতে চাই, যার আনুগত্য করতে চাই, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যবসায়িক জীবনে, শিক্ষা জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে যদি আমরা আনুগত্য করি, তাহলে ওই দিন তাকে আমরা পাশে পাবো। জোরে বলেন, ঠিক কি না? আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে কোনো যোগাযোগ না থাকে, তাহলে এই মরা লাশ নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী কি করবেন? জোরে বলেন, ঠিক কি না? এই মরা লাশ নিয়ে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। সুতরাং আসুন, আমরা এই কিয়ামতের ভয়াবহতাকে আমরা এটাকে অনুধাবন করে এবং অনুভূতিতে এনে যে এইভাবে আল্লাহ পাকের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, আমাদের জীবনের সমস্ত কর্মগুলিকে আল্লাহর সামনে পেশ করতে হবে, চুলছেঁড়া হিসাব হবে। অ্যান্সার যদি সঠিক না হয়, অ্যান্সার হবে তখনই সঠিক যখন আমার আমলটা আল কোরআন এবার রসুলের সুন্নাহ অনুযায়ী হবে। জোরে বলেন, ঠিক কিনা? আসুন আমরা কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন গঠন করে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমরা যেন পার পেয়ে যাই, নবীর সুপারিশ পাই, আল্লাহর রহমত পেয়ে জান্নাত লাভে আমরা ধন্য হই। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন সকল, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।